আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা সমুদ্রের পাড়ে আসলাম। সমুদ্রের ভিউ দেখেন কত সুন্দর। সবাই গোসল করতেছে ছুটির দিন। এটা সৌদি আরব দাম্মাম সমুদ্র পার, কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সমুদ্রের পার। এ আমাদের সাথে আমাদের হেনরি ভাই, এসব আমাদের আমার সাথে যাচ্ছে সবাই। আমরা গোসল করব, আপনারা সবাই সাথে থাকবেন, সমুদ্র দেখবেন, উপভোগ করবেন ইনশাল্লাহ। দেখেন কত ভিউ, শুধু লোক আর লোক, সবাই গোসল করতেছে সমুদ্রের পার্কে। পানি কি ওরকম আপাল খাচ্ছে। এটা সেই সমুদ্রের পার্ক দাম্মাম। এদিকে খালি মানুষ আর মানুষ।
मेरा ही खींच ले।
এটা আমাদের আফজাল ভাই,
हाँ भाई, আমি আফজাল ভাই, আমি মেকানিক, আমি রসুল।
ইন্ডিয়ান।
সালাম আলাইকুম বানাগিল।
ওয়ালাইকুম সালাম।
ফটো खींचते
এটা এটা আমাদের সালমান ভাই।
वाटर प्रूफ है भाई, लेके घुसो।
কি এ এ গেছে মোবাইলের তো বল গাড়ি চালাইছে মোবাইল।
হ্যাঁ নামবো তো, এই এখন নামবো, একটা ভিডিও শেষ হোক। এটা সৌদি করে চলপুল, সবাই গোসল করতেছে।
এই
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আরও ভিডিও বানাচ্ছি, আরও ভিডিও উপভোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ।